আজকে অনেক বছর পরে ডাটা আর মাছ দিয়ে খাবো। আর আমি সে অনেক বছর আগে আমাদের মামা বাড়িতে খাইছিলাম, মামানি রান্না করছিল এরকম বড় ডাটা দিয়ে আলু দিয়ে। তো আজকে আমাদের বাসায় রান্না হয়েছে মাছ আর ডাটা আর কি যেন আলু দিয়ে। অনেক বছর পরে খাবো। আর এই ডাটাগুলো কিন্তু <laughs> সে চাঁদপুর থেকে আনা হয়েছে, আমার খালুজি গতকালকে নিয়ে আসছিল, গত পরশু দিন। তো সেই ডাটাগুলা ওদের নিজেদের বাড়িতে হয়েছে। দেখে মনে হচ্ছে অনেক স্বাদ হবে। আর অনেক বছর পরে খাবো, আমি তো খুব মানে কখন খাবো <laughs> কখন খাবো এরকমটা মনে হচ্ছে। আর এদিকে হচ্ছে ঢেঁড়স ভাজা। আজকে কি যেন ডাটা, ঢেঁড়স ভাজা আর হচ্ছে ডাল আজকে দুপুরের খাবার। যে ডাল হচ্ছে আমাদের বাসায় প্রতিদিনই ডাল রান্না হয়, কারণ আমরা ডাল খাই। এই যে গরম ভাত, ডালটা হয়ে গেলেই ভাত খেয়ে নিব। আমি তো খুব মানে ইয়েতে আছি যে কখন খাবো আর বলবো যে ডাটাটা মজা হয়েছে কি হয়েছে না। আর যেহেতু নিজেদের গাছের মানে নিজের বাড়িতে তৈরি মানে গাছটা লাগানো হয়েছে, ওইখান থেকে আনছে, তার মানে তো অনেক মজা হবে। এগুলোতে তো আর সার টার দেয়নি মনে হয়, আসলে আমি জানি না, তবে বাড়ির জানি। আর বাড়ির জিনিস খাইতে তো ভীষণ ভালো লাগে। তো ডালে আম দিব, আমার ভাবি বলতেছে ছাদ বাগান থেকে আম নিয়ে আসো কাঁচা আম থাকলে। তো আমি গতকালকে দেখছিলাম যে আমাদের ছাদে আম আছে, ওই যে দেখো আরও আম আছে ওই সাইডে, কিন্তু একটা আমি নিব। এই আমটা নিয়ে আজকে ডাল রান্না হবে। এই যে দেখো কাঁচা আম, মানে এই গাছটাতে সবসময় আম থাকে। রোদ আল্লাহ নিয়ে যাই, এখন আমি আমটা ডালে দিবে। এই যে হাদিয়া হাতে নীল পলিশ দিছে, ওর মামানি দিয়ে দিছে। সুন্দর না? সুন্দর, কত সুন্দর, অনেক সুন্দর। এই যে আমি আম কেটে নিয়েছি, আমি চারটা টুকরো করছি, এখানে তিনটা, আর এই যে একটা আছে, এই যে চার টুকরো ডালে দিয়ে দিব। তোমাদের কার কার মানে ডালের সাথে কাঁচা আম দিলে ভালো লাগে? আমার অনেক ভালো লাগে, মানে যে কোনো টক কিছু দিলে ভালো লাগে ডালের সাথে, আম হোক কিংবা টমেটো হোক বা যাই হোক, জলপাই হোক, টক দিয়ে ডাল অনেক ভালো লাগে আমার কাছে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানাবা, ঠিক আছে?
কত সুন্দর নীল পলিশ দিয়েছে হাদিয়া, ওরে বাবা, অনেক সুন্দর হয়েছে। মামানিকে ধন্যবাদ বলো। হ্যাঁ, কি এটা সুন্দর? হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। ওরে বাবা, মেহেদি দিবা হাতে পায়ে? দেখি দেখি, হাতও দিছ? আচ্ছা, পাগুলা দেখাও। অনেক সুন্দর। যে ওই দুটো প্যাক করো, একসাথে রাখো। এই যে দেখি দেখি, অনেক সুন্দর। হাদিয়া, হাদিয়া, কি ব্যথা পেয়েছো? ভালো হয়ে যাবে, থাক, কিছু হবে না। হ্যাঁ, হুম হুম, এগুলা ভালো হয়ে যাবে, থাক, কিছু হবে না। তোমার ভালো লাগতেছে হাদিয়া? এগুলো দেখাইতাম, দেখেছি তো। তুমি নীল পলিশ পরছো, অনেক সুন্দর। তোমার ভালো লাগতেছে? হ্যাঁ, তুকুস কি তুকুস? এটি এটা ব্যথা, ব্যথা ভালো হয়ে যাবে। ও ও, কি এটি? কি এদিকে কি এটি? কি এটি? কি? হাদিয়া, হাদিয়া, আকাশ, আকাশ, ওই যে আকাশ, আকাশ, আকাশ। হ্যাঁ, ছোট ভাইয়া, ছোট ভাইয়া, ছোট ভাই বিকেলে আসবে ছাদে। এখন খাওয়ার সময় একটু একটু করে সবগুলো দেখিয়ে দেখি কেমন হয়েছে। খাইতে বসবো এমন সময় শুনি যে আমাদের বাসার চারতলায় নাকি আগুন লাগছে। আমি তো অনেক ভয় পাইতেছি। গ্যাসের আগুন হোক, কারেন্টের আগুন হোক, আমার অনেক ভয় লাগে। মানে এরকম, মানে আমি কোথায় যাই লুকাইবো মানে বুঝতে পারি না, আমি ভীষণ ভয় পাই। বিসমিল্লাহ। অনেক স্বাদ হয়েছে ভেন্ডি।
নিও না। ঢেঁড়স দিয়ে খাওয়া শেষ। এখন আমার সেই বিখ্যাত ডাটা তরকারি খেয়ে দেখি চাঁদপুরের কেমন হয়েছে। মাথা নিচ্ছি, মাথা আমার অনেক ভালো লাগে। আলু খাইবা? আচ্ছা দিচ্ছি আলু।
আবার উঠতেছে উপরে।
উপরে।
এই তুমি তোমার প্লেটে দিতেছে, মামু দিতেছে। আসো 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 আসো।
অনেক স্বাদ হয়েছে। নিজের গাছের জিনিস আসলে খাইতে অনেক ভালো লাগে।
দেই।
আমার ভাইয়ের খাইতে বসছিল, এমন সময় শুনে যে চারতলা কারেন্ট আগুন লাগছে, তারপর না খাইয়ে চলে গেছে তাড়াহুড়া করে। হাজির লোকসান করো না। তো এখন আমি আমডাল নিচ্ছি। এই যে দেখো আম, ডাটাটা অনেক মজা হয়েছে। আর মাথা নিচে মাথা আর মাছের মধ্যে মাথা আর লেজ আমার অনেক ভালো লাগে খাইতে। এতক্ষণ বসে বসে খাইছি। এই যে মরিচ নিলাম।
আচ্ছা।
হুম হুম আমডাল অনেক স্বাদ হয়েছে মাশাল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আল্লাহ হাফেজ।